Heart attack হলে পরে আমরা যে লক্ষণগুলোর কথা জানি যে হার্ট অ্যাটাক হলে সাধারণত বুকে প্রচণ্ড ব্যথা করবে, ব্যথাটা হাতেও আসতে পারে বা গলা বা চোয়ালে যেতে পারে, এবং এর সঙ্গে যদি শ্বাসকষ্ট হয় বা বমি হয়, বমির ভাব হয়, সোয়েটিং হয়, ঘামা, রোগী প্রচুর পরিমাণ ঘামায়, তাহলে আমরা ধরে নিতে পারি যে তার হার্ট অ্যাটাক হয়েছে সম্ভবত, যেহেতু এখনও পর্যন্ত ডায়াগনোসড হয়নি। সেই ক্ষেত্রে বাসাতে যদি পেশেন্টের কাছে ইকোস্প্রিন বা স্প্রিন ট্যাবলেট থাকে তাহলে 4টা স্প্রিন ট্যাবলেট, আর যদি কোনো রক্তের চর্বি কাটার ওষুধ থাকে স্ট্যাটিন জাতীয়, সেগুলো 40 পাওয়ার অথবা 20 পাওয়ার যদি থাকে তাহলে এটা একটা খেয়ে ফেলবে। এরপরে যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে যাবে এবং ডাক্তারের শরণাপন্ন হবে। দু ধরনের পদ্ধতিতে চিকিৎসা করা হয়ে থাকে চূড়ান্তভাবে। একটি হচ্ছে অ্যানজিওগ্রাম করে যদি যখন ব্লক পাওয়া যাবে আমরা ব্লকটা ছুটাবো। আমরা প্রথমে হার্টের রক্তনালীটা প্রসারিত করি, করার পরে আমরা স্টেন্টিং করে থাকি। যদি এটা সম্ভব না হয়, যদি সার্জারির প্রয়োজন হয়, তখন বাইপাস সার্জারি করতে হবে। বাইপাস সার্জারি সাধারণত যাদের 3 অথবা অধিক পরিমাণ রক্তনালীতে যদি ব্লক থাকে, অথবা জটিল কোনো ব্লক থাকে, অথবা হার্টের মেইন রক্তনালীতে যদি এমন ব্লক থাকে যেটাতে স্টেন্টিং করা যাচ্ছে না, তখন সার্জারি করতে হয়। সার্জারি সাধারণত এখন ওপেন হার্ট সার্জারি আগের থেকেই প্রচলিত। আর আরেকটা হচ্ছে এখন শুধুমাত্র হোল করে সার্জারি করা যেতে পারে যদি মেইন রক্তনালীটাতে যদি ব্লক থাকে। হার্টের রক্তনালীর রোগের উপর নির্ভর করবে যে তার কতগুলো ব্লক আছে, তার কি একটা ব্লক নাকি একাধিক ব্লক নাকি অনেক জটিল জায়গাতে তার ব্লকটা, সেটার উপর নির্ভর করবে আসলে কার জন্য কোনটা ভালো।